এই শুনছো, কি ব্যাপার, এই ঘুম থেকে উঠে সাত সকালে কি করতেছো তুমি? কি সেলাই করতেছো এটা?
শোনো, ঘুমের মধ্যে লুঙ্গিটা সামান্য ছিঁড়ে গেছে, এটা যদি একটু সেলাই হয়ে চলি আরো 2 বছর চলিয়ে যাবে, সমস্যা নাই। এই যে এই দাও, সুন্দর করে সেলাই করতে আছি।
ও আল্লাহ, অকি কও তুমি? এই লুঙ্গি পরতেছো গত 5 বছর ধইরা, এই লুঙ্গির রং তো গেছে গেছে, সুতো তো মনে পচে গেছে।
কি কও তুমি, একটা লুঙ্গি যদি 10 বছর পরা না যায়, টাইনে টুইনে তো মনে করো কমপক্ষে 800 বছর পরতে হইবে। তুমি বোঝো না এই লুঙ্গির কিছু হইছে এখনো, খালি একটু সেলাই হইয়ে লুঙ্গি।
পরো তুমি কিপটার ঘরে কিপটা। আচ্ছা শোনো, এখন বাসায় বাজার নাই, চাল শেষ হয়ে গেছে, তুমি বাজারে গিয়ে চাল কিনে নিয়ে আসো আর সবজি কিছু কিনে নিয়ে আসো।
কি কও মাতারি, হেন্না গোনা 2 কেজি চাউল কিনলাম, চাউলের কেজি কত তুমি জানো? 80 টাকা চাউলের কেজি। অতে দরকার নাই, আডার রুটি বানাইতে আসো, আডার রুটি বানাও, দুপুরে গেলে দুজনে রুটি খেয়েছে।
হাই রে কিপটার ঘরে কিপটা, দুপুরে তো অন্তত একটা বেলা মানুষ ভাত খায়, ভাত খাবে তাই না? এই কিপটার ঘরে কিপটার জন্য আমার সকালেও এখন রুটি খাইতে হবে, দুপুরেও রুটি খেতে হবে, এটা কোনো কথা?
কি কও মাতারি, বেবাককে ভাত খাইলে কি তোমারও ভাত খাইতে হইবে? কোনো মাতারি ভাত ভাত খাইও না, রুটি খাবা, সেহন থাকবা, শরীরের মধ্যে বাত রোগ ব্যাধি কম হইবে। এখন যাও তো মাতারি, মোরে সেলাই করতে দাও, কামড়তে যাও, যাই রুটি বানাও, যাও, খাইতে হইবে দৌড়িয়ে গেলে।
আরে আমার কপালের ঘরে কপাল, তোমার লাহাইন এমন কিপটা আমি আমার বাপের জন্মে দেখি নেই। এখন বলে আমার ভাত খায়, ভাতের বদলে আমার রুটি খাই থাউন লাগবে। আলা কিপটার ঘরে কিপটা, খাচ্ছর।
হায় হায় হায়, 5 টাকা পড়িয়ে গেছে। এই ঘরের মধ্যে এখন আমি 5 টাকা কই পাই? 5টা টাকা দিয়ে যদি এক প্যাকেট, 5টা টাকা দিয়ে যদি একটা বিস্কুট এক গ্লাস পানি খাইতে আমার সারাটা দিন থাকা যাইতো।
কি হইছে আপনার?
5 টাকা পড়ে গেছে, কোথায় পড়ছে? এ ঘরের মধ্যে কই পাম? দাও দাও, খুঁজতে দাও, 5টা টাকা পড়ে গেছে। 5টা পড়ছে, তুমি বোঝো?
আহারে আহারে, 5টা টাকাই তো পড়ছে, মনে হচ্ছে যে একটা সোনা দানা হারিয়ে গেছে।
কি করলি মাতারি, তোর কাছে 5 টাকা, আমার কাছে সোনাদানার থেকে অনেক বেশি। আমি যে কি ভুলটা করলাম, পকেটের মধ্যে যে 5 টাকা রাখছি, এই আমার কেমনে ভুল করলাম আমি মনে নাই, একটুকু মনে নাই।
আহারে আল্লাহ, আহারে আল্লাহ, আহারে, কার সাথে আমি সংসার করি খোদা।
খালি 5টা টাকার জন্য কি শুরু করছে, সে পাগল হয়ে গেছে।
এ মাতারি তুই কি কও? তুই জানো আমার এই বুকটা ফাইটতে যাইতে আছে 5টা টাকা হারাইয়া। তুই বুঝবি কি আমার কষ্ট? তুই বুঝবি কি ক?
আহারে আমার খোদা রে খোদা, আমার কিপটার ঘরে কিপটা 5 টাকা হারাইছে তাও নিজের ঘরের মধ্যে, তাই এই অবস্থা। বেশি টাকা হারাইলে সোনা গানা হারাইলে কি করতো আল্লাহ জানে, এক চোখ করে মরে যাইতো।
কেন 5 টাকা কি তোর কাছে টাকা মনে হয় না? 5 টাকা যদি তুই মুড়ি কেন এতই মুড়ি কিনতে পারবি, তুই সারা দিন চাবাবি তাও শেষ করতে পারবি না, আর তোর 5টা গায়ে লাগলো না। কই যে পড়ছে 5টা টাকা, একটু খুঁজতে দে না মাতারি।
তোমার ফার্স্ট ইয়ার তুমি খুঁজো, খুঁজতে খুঁজতে মরে যাও। কপাল আমার কপাল, আল্লাহ আমার কপাল এটাই রাখছে যত সব।
এই যে 5 টাকা, এতক্ষণ ধরে এই 5 টাকা খুঁজছি আর ও একটু আমার খুঁজতে দেয় নাই। পাইছি রে ভাই, জানডা জানডা শান্তি পাইছে। এই খেলা কই 5টা পাইছি।
এই শোনেন, আমার একটা কথা আছে। আমি আপনার সংসারে এই সমস্ত কাজ আর করতে পারবো না, একটা কাজের লোক রাখেন।
এ মাতারি, এই অকি কও, এই দু সংসার দুজনার সংসারে এতটুকু কাম হরতে পারো না, তাই আইসো কি? তোমার আনছি কি লেগিয়া? তোরে আনছি তো কাম হওয়ার লাগে, তুই কাম হরবি, কামের লোক রাখবো মানে মাতারি এসব কও কি?
কি আমারে আনছো কে মানে? আমি কি ঘরের কাজের লোক না বাড়ির বউ, কোনটা কিছু তো বুঝলাম না আমি। কি কও তুমি এসব?
এ মাতারি হন, তোরে সাফ সাফ কয়ে দিতে আসি, বিয়ে করছি তোরে এই ঘরের সমস্ত কাম হরার লাগিয়া। তুই যদি কাম না হরতে পারো মোর কোনো সমস্যা নাই, আস্তে করে বাপের বাড়ি চলে যায় তো মোর কোনো সমস্যা হইবে না।
কি এত বড় একটা কথা কইতে পারলাম তুমি আমারে? হায় হায়, থাকবো না তোমার মতো কিপটার মতো সংসার আমি করবোই না। আমি এখনই বাপের বাড়ি চলে যাবো, ব্যাগ বুঝিয়ে যেতেছি।
যা যা, তুই গেলে মোর কোনো খরচ থাকবে না, মুই এক লাখ লাখ খুব ভালো থাকবো, জানে টেহা লাগে না ওই না, আমি খুব ভালো থাকি।
আল্লাহ আমার কপালে কি লাগছে। আমি যাইতাছি বাপের বাড়ি, আপনার মতন কিপটা সংসারে আমি আর জীবনে ফেরত আবো না।
কি বাসা যে মুই বাইসে গেছি, ওর পিছনে মাসে 5000 টাকা খরচ হইতে, এরপর অন্যান্য মিলে আরো 5000। ওরে আল্লাহ রে, 10,000 টাকা ওর পিছনে মাসে খরচ করছি। তুই আর বাপের বাড়ি আইস না, তুই আর বাপের বাড়িতে মোর ঘরে আও বুঝি, মুই আল্লাহ থাকমু এই ঘরে, মুই আল্লাহ ঘুমো, মোর কোনো সমস্যা হইবে না, মুই আল্লাহ থাকমু। তুই যা, তুই আর ফেরত আবি না, কই দিলাম, আর আবি না।